হ্যালো গাইস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো, আমি ভালো আছি। তো এখন সকালের বেজে গেছে 9টা। আমার চান ধান সব কিছু হয়ে গেছে, শুধু ঘরটা গোছানো বাকি আছে। তো কালকের কাপড়গুলো শুকায়নি, তো সারা রাত ঘরের মধ্যে মেলে দিয়েছিলাম, কিছু বাইরে ছিল, তো মানে একটু একটু করে ভিজেছিল, তো রাত্রেবেলায় সারা রাতে শুকায় গেছে। তো ওগুলো এখন ভাঁজ করে নিচ্ছি, তারপর বিছানাটা তুলবো। আর খাওয়া দাওয়া এখনও কিছু হয়নি, ব্রেকফাস্ট করে নিই। তো আগে কাজগুলো সেরে নিই, তারপরে দেখি কি খাওয়া যায়, না হলে নাও খেতে পারি। তো সব কাপড় চোপড় ভাঁজ করে রান্না করতে হবে। আজকে তো হচ্ছে মঙ্গলবার, তো আজকেও নিরামিষই খাবো। বরকে বললাম যে আজকেও বাজার করতে হবে না, একবারে কালকে কোনো কাজের খুব চাপ আছে, তো ওই জন্য আজকেও নিরামিষ খাবো। তো চলো তোমরা পুরো ব্লগটা দেখে থাকো, আর কেউ কিন্তু স্কিপ করে দেখো না বন্ধুরা। আর স্কিপ করে দেখলে কিন্তু কেউ কিছুই বুঝতে পারবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আর আমার পাশে এরকম করে থাকার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো সব কিছু কাপড় ভাঁজ করে নিচ্ছি, অনেকগুলো কাপড় চোপড় কেচে দিয়েছিলাম, বাবার বাড়িতে গেছিলাম, আগের ভিডিওতে তো তোমাদের দেখাইছিলামই। তো ওখান থেকে কিছু জামা কাপড়গুলো পরে গেছিলাম, ওগুলো ধুলাম। আর এখন বিছানাটা তুলে নিব। আর এখন কিন্তু 2 দিন ধরে না ঠান্ডাটা কমে গেছে, এত রৌদ্র, এই 2 দিন ধরে প্রচুর পরিমাণে রৌদ্র দিচ্ছে। এরকমই দিনগুলো যাক, খুব ভালোভাবে ভালো হবে আর কি আমার জন্য। আমাকে না ঠান্ডাটা একটু ভালো লাগে না, সহ্যই করতে পারি না আমি ঠান্ডা। ঠান্ডার দিনে শুধু শুয়ে থাকার ইচ্ছা করে ব্ল্যাঙ্কেটের ভিতরে। আর ব্ল্যাঙ্কেটের ভিতরে থাকলে তো হবে না, বাড়ির কাজকর্মগুলো করতে হবে। কে করবে বলো, একা সংসারে একাই করতে হবে। ওই জন্য আমাকে ঠান্ডাটা ভালো লাগে না। এখন না খুব মানে রৌদ্র দিচ্ছে, ঠান্ডাটা কমে গেছে, মানে এখনকার দিনটা খুবই সুন্দর, খুবই ভালো আছে। আর আমরা না এই যে ব্ল্যাঙ্কেটের উপরে মানে ক্যাথা গায়ে দিই, তো ব্ল্যাঙ্কেটটায় হয় না, ভোরবেলায় ঠান্ডা ঠান্ডা বেশি লাগে, ওই জন্য উপরে ক্যাথাটা দিয়ে দিই। ভাবছি আর একটা ব্ল্যাঙ্কেট নিব, তো একটা ব্ল্যাঙ্কেট ছিল ওটা পুরাতন, ওটা আমার শাশুড়িকে দিয়ে দিয়েছি। তো একটা ব্ল্যাঙ্কেট নিতে হবে, অনেক ঠান্ডা পড়বে না আরও। এখন তো পৌষ মাস পড়ে গেল, পৌষ মাসে তো ঠান্ডাটা বেশি হবে। তো এখন তো আজকে তো ধরে নাও 1 তারিখ, পৌষের 1 তারিখ হলো, তো আরও দিনগুলো আস্তে আস্তে ঠান্ডাটা পড়বে। আর এখন এই যে দুপুরবেলা রান্না আমার দেখে না, ফুলকপি আলু বেগুন দিয়ে কষা কষা করে করেছি, অনেকেই রসা বলে। আর এই যে ভাত রান্না করে নিয়েছি, ভাতও হয়ে গেছে। আর এখানে লেফা শাক করেছি আজকে, লেফা শাকের ঝোল, খুব ঝোল করে নিই, দুইজন মানুষ। আর এখানে শিমের চচ্চড়ি করেছি সর্ষে বাটা দিয়ে। তো আর এখানে আছে ধনে পাতার চাটনি।
ধনেপাতার চাটনি না বাঙালিরা অনেকে দেখছি ভেজে ভেজে তারপরে ধনেপাতার চাটনি করে, আমরা কিন্তু কাঁচাই করি। আর এখন এই যে খেয়ে দিয়ে এখন দুপুরবেলায় আমরা শুয়ে আছি, আমরা বলতে আমি একাই শুয়ে আছি, আমার বর চলে গেল খেয়ে দিয়ে। আর দেখে নাও আমি ছাদের উপরে এসেছি, আকাশটা দেখো কত পরিমাণে রৌদ্র দুপুরবেলাটা এখন। আর আমি এই যে কাপড় চোপড় মেলে দিয়েছি দু একটা, বেশি নেই, কয়েকটা আজকে কাপড় ছিল। প্রতিদিনই কাপড় হয়, আমার বর একবার পরলে আর পরে না, ধুতে হয় তারপরেই পরে। আর দোকানে টুকটাক কাজ করে মিস্ত্রিদের সাথে, ওই জন্য কাঠের কাজ তোমরা তো জানো ময়লা পড়ে যায়। আর বাবার বাড়িতে না আমি মুড়ি এনেছিলাম, মা মুড়ি দিয়েছিল, বাড়ির ভাজা মুড়ি, বাড়ির বলতে বাড়ির ধানের চালের আর কি, মিলে ভেজে এনেছে। মা আগে না আগে মুড়ি ভাজতো, এখন আর ভাজে না। তো দেখে না মুড়িগুলো কত বড় বড় ফুলেছে। তো এখন ড্রামে ভরে নেব সব মুড়িগুলা, বয়াম বা ড্রাম, তো একে একে ভরে নেব। দুইটা ড্রামই আছে, বাকিগুলো সব জিনিসপত্র ভর্তি আছে। তো সম্পূর্ণ মুড়ি আটবেই না, মা যতগুলো মুড়ি দিয়েছে কি বলবো, মায়ের মন বুঝতেই পারছো, অর্ধেক আমাদেরই দিয়ে দিয়েছে। আমি না অতটা খেয়ালই করিনি, বাড়িতে এসে দেখছি এতগুলো মুড়ি আমাদের দিয়ে দিয়েছে, আমরা তো খেতেই পারবো না। আর মুড়িগুলো আনছি কবে আর ঢালছি আজকে দেখো। একটা না বড় ড্রাম নিতে হবে মুড়ি রাখার জন্য, মানে মুড়িগুলো ধরে না, এরকম করে মা প্রায় আমাদের মুড়ি দেয়, যখনই ওরা মানে মিল থেকে ভেজে আনে তখনই দেয়। আর এগুলো না এবারকার নতুন ধানের চালের মুড়ি, এবার নতুন ধানের চালের মুড়ি না অনেকেই বলে ফোটে না। আমার মা আবার এই যে দেখো ধান সেদ্ধ করে চাল বার করে মুড়ি ভাজতে দিয়েছিল মিলে, কি সুন্দর করে ফুটেছে, খুব সুন্দর ফুটেছে মুড়িগুলো। আর বাড়ির মুড়ি তো খেতে অসাধারণ লাগে, আর কেনা মুড়ি ভাল লাগে না। এগুলো এমনিতে খেলে চা মুড়ি দারুণ লাগে, কিন্তু এনেছি এখনও খাওয়া হয়নি। এই ছোট দিনের বেলা না দুপুরবেলা ভাত খেলে আর খাওয়ার ইচ্ছাই করে না। বড় দিনের বেলায় দিনটা বড় হয়, মানে গরমের দিনে, ওই জন্য দুপুরবেলাটা টিফিন করতে ইচ্ছা করে। এখন আর ভাল লাগে না, খিদাই পায় না। আর বাড়িতে বসে বসে থাকি আর কি খিদা পাবে, কোনো ভারী কাজ নেই, শুধু রান্না বান্না ঘর বাড়ি এগুলাই। তখন এই যে ঝেঁকে ঝেঁকে সব মুড়িগুলাকে ধরাচ্ছি, কিন্তু তাও মুড়িগুলা ধরবে না এতগুলা। তো দুই ড্রাম ধরবে, তারপর খাওয়া শেষ হবে, তারপরে আবার ভরে নিব। এই বস্তার মধ্যে থাকলে কিছুই হবে না, মুচমুচেই থাকবে।
এই যে মুড়ি ভেজে বয়মের মধ্যে মুড়িগুলা ভরে রাখা, এগুলা কাজ তো আমি জীবনেই করতাম না আগে, বিয়ের আগে। এগুলা কাজ শুধু মাই করতো। আর এখন দেখো, এখন তো করতেই হবে। এগুলো শুধু দেখতাম, মা করতো, আমরা শুধু দেখতাম। বড় হয়েও এগুলা কাজ করে নি যে মুড়ি ভরতে হবে, মুড়ি ভেজে এনেছে, এগুলো সব মাই করতো। আর এখন দেখো সব কিছুই করতে হচ্ছে। এখন মানে এই কাজগুলো করছি তো মনে পাচ্ছি যে মুড়ি ভেজে আনতো গরম গরম, মা তো আগে বাড়িতেই মুড়ি ভাজতো, গরম গরম মুড়ি খেতাম, দারুণ লাগতো কিন্তু গরম গরম মুড়ি ভাজা খেতে। তো আমার এই যে দুই বয়ম হয়ে গেল মুড়ি, আর এই যে অল্প পড়েও গেল। তো এগুলাই আর কি। আর এই যে এগুলা বাঁচলো, এগুলা রেখে দিব, আবার এগুলা পোড়াবে, তারপরে ভরে নেব। তো বন্ধুরা গুড মর্নিং, এটা হলো তারপরের দিন সকালবেলা, মানে বুধবার। তো দেখো বর বাজার করে নিয়ে এসেছে, এখানে পেঁয়াজ করে নিয়ে এসেছে, ফুলকপি দেখে নাও টাটকা টাটকা ফুলকপি, আর কিন্তু ফুলকপি খেতে ভালো লাগে না। আর বেগুন নিয়ে এসেছে, টমেটো নিয়ে এসেছে, দেখতেই পাচ্ছ। ওদিকে মাছ এনেছে, কি কি মাছ এনেছে তোমাদের ঢেলে দেখাবো। আর বেগুনগুলোও না খুব টাটকা ছিল। তো সকাল সকাল বাজারে গেলে না টাটকা সবজি পাওয়া যায়। আর গাজরগুলো কিন্তু টাটকা ছিল না বেশি। চারটা গাজর এনেছে আর চারটা টমেটো এনেছে। এই টমেটো দেখো কবে যে শেষ হবে। আর ওদিকে কিন্তু টুকরির মধ্যে এক টুকরি সবজি আছে, আবারও আজকে সবজি। আর ওখানে নিয়ে এসেছে সিম আর এনেছে পেঁয়াজ। ঠান্ডার দিন মানে শীতের দিন মানেই সবজির কোনো অভাব নেই। তবে শিম, ফুলকপি, বাঁধাকপি এখন খেয়ে খেয়ে না আর খাওয়ার ইচ্ছা করছে না আমার, আর ভালোই লাগছে না। এই দুই দিন ধরে আর খাওয়ার ইচ্ছাই করছে না। কালকে দুপুরবেলা তো ফুলকপির তরকারিটা দেখালাম না, জানো অর্ধেকটা খেয়েছে, অর্ধেকটাই নষ্ট হয়েছে, সব ফেলে দিতে হয়েছে। তো এই যে বর নিয়ে এসেছে মাছ, মাছ দেখে নাও, এগুলো বাটা মাছ এনেছে আজকে। আমাদের করণদিঘি বাজারে না মাছ যদি মানে দেশি মাছ ওঠে না, সাথে সাথে বিক্রি হয়ে যায়। আর এই যে মাছ এনেছে, ছোট মাছও এনেছে।
এই যে আমার সব থেকে ঝামেলার কাজ মাছ কাটা, একদমই মাছ কাটার ইচ্ছা করে না আমার, ওই জন্যই ছোটো মাছ খুবই কম আনে আমার জন্যই, একদমই মাছ কাটার ইচ্ছা করে না। তার উপরে আবার ছাই ছাড়া। বড় মাছ আনলে কেটে দেয়, তো আজকেও কেটে দিত, আজকে দোকানে খুব ভিড় ছিল ওই জন্য কেটে দেয়নি। তো ওই জন্য কী করবো, কাটতে হতো হবেই।
তো তারপরে দিন আবারও কাপড় চোপড় ধুয়ে দিয়েছি, আবার ছাদে বসে আছি সকালবেলা। এটা এখনও রান্না হয়নি কিন্তু। আর এই যে জাহাজ যাচ্ছে আজকে, দুইটা জাহাজ একসাথে যাচ্ছে।
আর এই যে বসে আছি এখন, চুল শুকাচ্ছি। আজকে বুধবার, মাথাটা ঘষলাম, তো বৃহস্পতিবারে তো মাথা ঘষতে নেই। আর এই যে কত কাপড় চোপড় আজকে ধুয়ে দিয়েছি, দেখে নাও। আর আকাশটা দেখো কি সুন্দর রৌদ্র, খুব ভালো লাগছে না? গাছ, তার উপরে আকাশ নীল নীল, এত সুন্দর লাগছে না? তো বন্ধুরা, এটা হলো রাত্রেবেলায় বর নিয়ে আসলো চিকেন ললিপপ আমার জন্য, অনেকদিন খাওয়া হয় না। আর এখানে এনেছে ভেজ মোমো আর স্যুপ এনেছে। মোমো থাকবে স্যুপ থাকবে না, এটা কোনো কথা? আর স্যুপটা না খুবই ঝাল।
তো এখন মোমো চিকেন চপ খাচ্ছি আমি, দেখে নাও কে কে খাবে চলে আসো। চিকেন চপ দুইটা এনেছিল আর মোমো এনেছিল ফুল প্লেট। তো আমার ভাস্তার জন্য এনেছিল, তার জন্য অতটা এনেছে। আমি তো হাফ প্লেটই খেতে পারি না। তো দুইটা চিকেন চপের মধ্যে দুইটা চিকেন চপ আমি খেয়েছি, দেখতেই পারছো, কারণ আমার শাশুড়ি চাবাতে পারবে না এত মুচমুচে, আর ওই জন্য আমি খেলাম আর মোমোগুলো দিলাম খেতে। তো চলো গাইস, টাটা আজকে।